কবরি কলা দিয়ে একটা পিঠা তৈরি করব। এটার নাম হচ্ছে বিরন পিঠা। এটা খেতে অনেক মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রথমে নিয়ে নেব নারকেল কোরানো, তারপরে নেব গুড়। গুড় আর নারকেল দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে তারপরে চুলাতে দিয়ে দিব আমি। আর এটার ভিতরে দিব আমি যেই সুজিটা ভাজবো সেই সুজি একটুখানি এখানে আমি চালের গুঁড়িটা আমি দিয়ে দেব। একটু পরে দেব, এখন দেব না। এই যে দেখুন আমি চালের গুঁড়িটাকে আমি ভেজে নিচ্ছি। আপনারা ভাতের চাল আর আতপ চাল মিলিয়ে যে চালটা ভাঙিয়ে নিয়ে এসেছি সেটাই আমি ভেজে নিচ্ছি। ভেজে আমি সুন্দরভাবে যেমন একদম একটা বাদামি বাদামি কালার হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। ভালোভাবে ভাজতে হবে আর নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, নয়তো এটা নিচ দিয়ে লেগে যাবে। যেই সুজিটা ভাজা হবে আমি পুরের ভিতরে একটু দিয়ে দেব। এটার ভিতরে দেওয়ার জন্য অল্প একটু সুজি আমি উঠিয়ে রাখবো, ভাজা হয়ে গেলে তখন দিব। আর যারা সুজি দিবেন না তারা একটু মুড়ি গুঁড়া করে দিতে পারেন। এই যে আমি দিয়ে দিয়েছি। তো এখন ভালোভাবে পুরটাকে আমি নেড়ে চেড়ে তারপরে আমি এটা হয়ে গেলে নামিয়ে ফেলবো। দেখুন আমার পুরটা কিন্তু হয়ে যাচ্ছে। যখন আঠালো আঠালো হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আর ওই পাশে আমার কিন্তু সুজিটাও ভাজা হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে। তারপরে আমি নিয়ে নেব সেই কবরি কলা। কলাগুলোর ভিতরে আমি একটু লবণ দিয়ে দেব। তারপরে মথে ভালোভাবে দিয়ে দেব আমি খেজুরের গুড় পাতলা করে, যেটা তরল গুড় সেটা আমি দিয়ে দেব। দিয়ে আমি আবার দিয়ে দেবো একটু চিনি, কারণ মিষ্টির পরিমাণটা একদম কম হলে মজা হয় না। দিয়ে আমি ভালোভাবে মিক্স করে আমি দিয়ে দেব সেই ভাজা চালের গুঁড়িটা। দিয়ে আমি আবার হাত দিয়ে মিক্স করে নেব। এখানে কিন্তু আমি পানি দিই নেই কোনো। যদি কেউ মনে হয় যে পানি লাগবে তাহলে পানি দিবেন, আর নয়তো পানি দিবেন না। এটার ভিতরে সুন্দরভাবে মেখে একটা ডো তৈরি করে নেব। এটা কিন্তু যখন মথবো তখন কিন্তু একটু ভিজা ভিজা থাকবে, একটু পানি পানি থাকবে। কিন্তু যখন এটা 2 ঘন্টা বা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব তখন কিন্তু একদম এটা শুকিয়ে চালের গুঁড়িটাকে শুকনো শুকনো যে কাঁচা চালের গুঁড়িটা দিয়েছি ওটা খেয়ে একদম সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি কিভাবে তৈরি করি।
কেউ আবার ভিতরে পুরটা দিয়ে আমি সুন্দরভাবে দুই মাথা আমি সুন্দরভাবে আটকে দেব। তারপরে আবার আরেকটা তৈরি করেছি, দেখুন। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে ফেলবো। পিঠা তৈরি করে আমি আবার কিছুটা ভেজে নিব আর কিছুটা আমি রাইস কুকারে সিদ্ধ করে নেব। আমার পিঠা কিন্তু হয়ে যাচ্ছে। দেখুন, আমি সবগুলি পিঠা এইভাবে বানিয়ে নিয়েছি। তো এখন আমি প্রথমে রাইস কুকারে আমি যেগুলো সিদ্ধ করব সেটা আমি দিয়ে দেব। দিয়ে তারপরে আমি যেটা ভাজবো সেটা আমি আলাদা করে নেব। এটা আমার এখন আমি রাইস কুকারে দিয়ে দিব। সবগুলো সুন্দরভাবে বিছিয়ে নিব। রাইস কুকারে পানি দিয়েছি, গরম যখন হয়ে যাবে তখন এটা আমি দিয়ে দেব। দেখুন, আমার এটা কিন্তু হয়ে যাচ্ছে। এই যে পিঠা, এটা কিন্তু যখন শক্ত হয়ে যাবে তখন কিন্তু এমনিতেই হয়ে যাবে। তারপর আমি আর একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নিয়ে আমি এটা ভিতরে আবার যে অর্ধেকটা ছিল সেটা আমি ভেজে নিচ্ছি। ভেজে তারপরে আমি তুলে ফেলবো। যখন এক পাশ হয়ে যাবে তখন আবার উল্টিয়ে দিব। দেখুন, আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে। তো যাদের ভালো লাগবে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।